মোটরবাইক ও টোটো সংঘর্ষের জেরে গুরুতর জখম হলেন মোটরবাইক আরোহী। এরপর স্থানীয়রা ওই জখম মোটরবাইক আরোহীকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসেন চিকিৎসার জন্য গাজল স্টেট জেনারেল হাসপাতালে। জানা গিয়েছে, জখম বাইক আরোহীর নাম আক্তার হোসেন, বয়স 32, বাড়ি চাঁচল থানার অন্তর্গত হোসেনপুর গোয়ালপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জখম মোটর বাইক আরোহীর শ্বশুরবাড়ি গাজলের কদমতলী এলাকায়। এদিন সোমবার বেলা 10টা নাগাদ শ্বশুরবাড়ি থেকে নিজের বাড়ির উদ্দেশ্যে যাওয়ার পথে কদমতলী এলাকায় একটি টোটোর সঙ্গে নিয়ন্ত্রণ হারিয়ে সংঘর্ষ হয়ে এমনই বিপত্তি দুর্ঘটনাটি ঘটে। বাইক আরোহীর মাথায় ও পায়ে আঘাত লেগে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে। এরপর মোটর বাইক আরোহীর অবস্থা আশঙ্কাজনক হলে পরে তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে দেন।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে। এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।